হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে। আজকে আমরা আলোচনা করব পুরুষের ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষার একটি আধুনিক সমাধান নিয়ে। অনেকেই ব্যক্তিগত সমস্যার কথা কাউকে বলতে পারছেন না, এই কারণেই এখন অনেকেই বেছে নিয়েছেন স্মার্ট হাইজিন সলিউশন। বন্ধুরা, পুরুষদের ব্যক্তিগত যত্ন এখন আর বিলাসিতা নয়, এটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তাই এই সিলিকন কভারটি তৈরি হয়েছে নরম, আরামদায়ক, ত্বকবান্ধব উপাদান, যা দৈনন্দিন ব্যবহারে অত্যন্ত আরামদায়ক হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি আছে খুব সফট, আরামদায়ক ও ফ্লেক্সিবল। এই প্রোডাক্টটি জাম্বু প্রোডাক্ট, আমরা এটাকে জাম্বু কন্ডম বলে থাকি। এটি প্রায় 8 ইঞ্চি লম্বা। যে ভাই, যে বন্ধু বলবেন যে তার পুরুষাঙ্গটি ছোট, সে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এর মাথাটি ভরাট আছে। এর মাথায় প্রায় 1 ইঞ্চি প্লাস ভরাট আছে। এটা কিন্তু অত্যন্ত সফট এবং আপনি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্কিন কালার। এই প্রোডাক্টটি ব্যবহারে এতটা আরাম দিবে, আপনার সঙ্গীকে এতটা তৃপ্তি দিবে যে আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না যে এটা কতটা তৃপ্তিকর। আসলে আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু লক কন্ডম। এই যে পিছনের সাইডটা দেখছেন, এখান থেকে অন্ডকোষ লক হবে। এটা আপনার পুরুষঙ্গ ই করবেন, সেট করবেন। আর আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা অফলাইনে যে কোনো মাধ্যমে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।